Hey guys, welcome back to another new video. আর সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের দুল্লভছড়াতে দুর্গাপূজার প্রস্তুতি কেমন চলছে সেই জিনিসটা দেখার জন্য আর আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমাদের দুল্লভছড়াতে প্রতি বছরই খুব সুন্দরভাবে দুর্গাপুজো পালন করা হয়। আর কয়েক বছর থেকে দশভূজা সংঘের যে দুর্গাপুজোটা, সেই পুজোটা কিন্তু একটা বিগ বাজেটের পুজো হয়। তো নবপ্রজন্মের জন্য খুব ভালো একটা জিনিস, ওরা কিন্তু ওই পূজাটা উপভোগ করে খুব সুন্দরভাবে। তাছাড়া আমাদের দুল্লভছড়াতে আরও যে কয়টি পুজো রয়েছে সেই পুজোগুলিও কিন্তু খুব সুন্দরভাবে পালন করা হয়। তো এই বছর কেমন প্রস্তুতি চলছে বা কি থিম রয়েছে প্যান্ডেলের, সেই সম্পূর্ণ জিনিসটা দেখার জন্য আমি বেরিয়ে পড়েছি। তো চলো বন্ধুরা, দেখে আসি আমাদের দুল্লভছড়াতে দুর্গাপূজার প্রস্তুতি কেমন চলছে। চলুন। আর আজকে বেরিয়ে পড়েছি, ভাবছি আমাদের দুল্লভছড়াতে কোথায় কোথায় দুর্গাপূজা হবে আর কোন প্যান্ডেলটা কীরকম হচ্ছে সেই জিনিসটা আপনাদের দেখানোর জন্য। তো চলুন দেখে আসি। আর প্রতি বছর এই দশভূজা সংঘের যে দুর্গাপুজোটা, সেই পুজোটাই কিন্তু আমাদের দুর্লভছড়ার মধ্যে বিগ বাজেটের পুজো হয়। তো চলুন দেখা যাক এবার প্যান্ডেলটা কীরকম হচ্ছে। তো আমি দেখাচ্ছি, এই দেখুন, এই সেই মণ্ডপটা, dullabcherra দশভূজা সংঘের এই দুর্গাপুজোর মণ্ডপটা এই যে। আর প্রতি বৎসরই কিন্তু খুব সুন্দরভাবে পুজো করা হয় এখানে। আমাদের দুল্লভছড়াতে প্রতি বৎসরই খুব সুন্দরভাবে দুর্গাপূজা পালন করা হয়, কিন্তু কয়েক বছর থেকে এই দশভূজা সংঘের পুজোটা বিগ বাজেটের একটা পুজো হয়ে উঠেছে। আর নতুন প্রজন্মদের জন্য একটা খুব সুন্দর উদাহরণ এই দশভূজা সংঘের দুর্গাপুজোটা। আর এই যে প্রথমে এই পুজোটা বিশ্ব হিন্দু পরিষদের মাঠে হতো, কিন্তু কোনো একটা কারণবশত বিশ্ব হিন্দু পরিষদের মাঠে এই পুজোটা হচ্ছে না। হয় এই যে দেখুন Dullabcherra station road, Punjab National Bank, আর এর ঠিক উল্টো দিকে এই পুজোটা। এই যে আসবেন আপনারা, দেখে যাবেন, পুজোটা খুব সুন্দর হয়। আর এই যে স্টেশন রোড, এই স্টেশন রোড, এই যে স্টেশনের নেতা নেতাজি স্ট্যাচুর পয়েন্টটা, এই পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। আর এই যে দেখুন বন্ধুরা, এখান থেকে এবারে বেরিয়ে পড়ছি। আমাদের দুল্লভছড়াতে অনেক পুরাতন পুজো, dullabcherra স্টেশন রোডের আরও একটি পুজো। মণ্ডপটা এখনও হচ্ছে কিনা না ঠিক জানা নেই। হ্যাঁ, মণ্ডপ বানানো চলছে। দুল্লভছড়ার অনেক পুরানো এই পুজোটা, এই স্টেশন রোডের এই মোটর স্ট্যান্ডের সামনেই যে পুজোটা হচ্ছে, নেতাজি স্ট্যাচুর ঠিক পাশেই যে পুজোটা, দুর্গা পুজোটা, সেই পুজোটা অনেক পুরানো। আর আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি এই পুজোটা, যখন থেকে আমাদের হুঁশ হয়েছে, বা হয়তো বা আরও আগের হতে পারে এই পুজোটা। এই দেখুন, আর এই যে নেতাজি স্ট্যাচুর পয়েন্ট, পয়েন্টের পাশের যে দুর্গাপুজোটা, সেই দুর্গাপুজোটা কিন্তু অনেক পুরাতন দুর্গাপুজো। আর এই যে dullabcherra এই ব্রিজটার অবস্থাটা কিন্তু খুব সংকটজনক, তাই পূজার জন্য যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য যাতে বড় গাড়ি না যায় সেই একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, বড় গাড়ি বা লোডেড গাড়ি যাতে আসতে না পারে সেই জন্য। আর এই যে দেখুন আরও একটি পূজা মণ্ডপ, এই যে dullabcherra স্টেশন রোডের কালী মন্দিরের এই পূজা মণ্ডপটি, এই পূজা মণ্ডপটিও কিন্তু অনেক পুরাতন। আমরা যখন ছোট ছিলাম তখন থেকে ঠিক সেইভাবেই এই পুজোটা দেখে আসছি। অনেক ভালো লাগে দুর্গাপূজার সিজনটা আসলেই, সকালটা মনে হয় পুজো পুজো ভাব। আর এই হলো দরগারবন্দের সেই রোডটা, এই রাস্তাটা হলো dullabcherra দরগারবন্দ বলে। তো এখানেও একটি খুব সুন্দর পুজো হয়, আমি দেখাচ্ছি আপনাদেরকে পুজো মণ্ডপটি। তো এই দেখুন, এই দরগারবন্দের দুর্গাপুজো কমিটিটা, দুর্গাপুজো প্যান্ডেলটা খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। আর dullabcherra স্টেশন রোডেরই আরও একটি দুর্গাপুজো, এই দেখুন রামজানকী মন্দিরের পুজোটা, এই যে দেখুন।
তো বন্ধুরা, dullabcherraর প্রত্যেকটি পূজা মণ্ডপ খুব সুন্দরভাবে রেডি হচ্ছে, আর আমরা দুর্লভছড়াবাসী পুরো রেডি পুজো উপভোগ করার জন্য। আপনারা বাইরে থেকে যারা যারা দেখছেন সবার নিমন্ত্রণ আমাদের দুর্লভছড়াতে একদিন আসুন, পুজো উপভোগ করুন।
আমাদের দুর্লভছড়ায় খুব ভালোই লাগে দুর্গাপূজার সময়টা। আর দেখতেই পাচ্ছেন অনেকগুলো প্যান্ডেল, অনেকগুলো পুজো মণ্ডপ কিন্তু রেডি হচ্ছে। আর পূজার সময় তো আমি দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ। আর এই যে বন্ধুরা, এই দেখুন শ্রী শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুর সংস্কৃতি কেন্দ্র, এখানেও খুব সুন্দর দুর্গাপুজো হয় আমাদের দুর্লভছড়াতে স্টেশনেই, dullabcherra স্টেশন রোডেই দেখুন। বন্ধুরা, আমাদের দুর্লভছড়াতে দুর্গাপুজোর খুব সুন্দর প্রস্তুতি চলছে। বিভিন্ন প্যান্ডেলগুলি বিভিন্ন সাজে সজ্জিত হচ্ছে। আর পূজার সময় আপনাদের আপনাদের সাথে তো শেয়ার করবই। আর আমি ছোট থেকেই দুর্গাপূজার সময় কিন্তু আমাদের গ্রামেই থাকি, আমাদের দুর্লভছড়াতেই থাকি। আমি বাইরে যাই না পুজো দেখার জন্য, যদিও যাই একদিনের জন্য যাই, কিন্তু বেশিরভাগ সময়টা আমি আমাদের গ্রামে থাকারই চেষ্টা করি।
তার কারণটা হলো দুর্গাপূজার সময় একটু ছুটি পাওয়া যায়। তো আমার যে ছুটি তা নয়, অনেকেরই ছুটি থাকে দুর্গাপূজার সময়, সবারই ছুটি থাকে। দুর্লভছড়ার অনেক ছেলেমেয়েরা কর্মসূত্রে বাইরে থাকেন, ওরাও কিন্তু পুজোর সময় গ্রামে আসেন, দুর্লভছড়াতে আসেন। তো সেই একই সূত্রে ওই পুজোর সময় ওদের সাথে দেখা হয়, অনেক গল্পগুজব হয়, অনেক আনন্দ হয় আমাদের গ্রামে। তাই আমি গ্রাম ছেড়ে যেতে চাই না, আমাদের ওখানেই মনে হয় মনে হয় আমার দুর্গাপুজোটা সবথেকে আনন্দের। জানি না, সবার অনুভূতি আলাদা আলাদা হয়, সবার মনের রুচি আলাদা আলাদা হয়। অনেকে মনে করেন বাইরে বিগ বাজেটের পুজো হয়, সেই জিনিসটা উপভোগ করার জন্য অনেকে যান, কিন্তু আমার খুব একটা ভালো লাগে না সেই জিনিসটা। আমার গ্রামে থাকতেই ভালো লাগে। পুজোর সমস্তটা দিন আমি পুজো মণ্ডপেই কাটাতে ভালোবাসি। পুজোর কাজকর্ম করা, ঠাকুরকে অঞ্জলি দেওয়া, আর বিভিন্ন কাজকর্ম পুজোর, যেমন ফুল আনা, প্রসাদ বাটা, সবাইকে প্রসাদ দেওয়া, পুজোর বিভিন্ন সামগ্রী জোগাড় করা, পূজা মণ্ডপে সমস্তটা দিন কাটানো, তারপর ওখানেই খিচুড়ি খাওয়া, প্রসাদ খাওয়া, সেই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি আনন্দের জিনিস পুজোর সময়। তো সবার রুচি তো আলাদা হয়। তো অনেকে আছেন যারা বাইরে যান, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বিগ বাজেটের পুজো দেখতে যান। তো আমার কিন্তু খুব একটা ভালো লাগে না, যদিও আমি মাঝে মধ্যে যাই, কিন্তু আমার পুজোর সময় গ্রামে থাকতেই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, এবারে যাচ্ছি আমাদের দুর্লভছড়াতেই। দুল্লভছড়া হসপিটালের সামনেই মহিলা সমিতিরা পুজো করছেন। এই যে দেখুন পূজা মণ্ডপটা, এখানে দুল্লভছড়া মহিলা সমিতিরা এখানে দুর্গাপুজো করেন। এই যে মণ্ডপটা রেডি হচ্ছে। আর এই দেখুন বন্ধুরা, মণ্ডপটা রেডি হচ্ছে দুল্লভছড়া মহিলা সমিতির এই দুর্গাপুজো কমিটির প্যান্ডেলটা, এই দেখুন।
তো বন্ধুরা, আমাদের দুর্লভছড়াতে দুর্গাপূজার প্রস্তুতি কেমন চলছে সেই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের দুর্লভছড়ার অনেকগুলো পূজা মণ্ডপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই ভিডিওটা দুর্লভছড়ার বাইরে থেকে যারা যারা দেখছেন আপনাদের সবার জন্য নিমন্ত্রণ রইল, একদিন দুর্লভছড়াতে আসবেন, দুর্গাপুজো উপভোগ করবেন। আমাদের দুর্লভছড়াতে খুব সুন্দর দুর্গাপুজো হয়। তো যাই হোক বন্ধুরা, এবারে ফিরছি বাসায়। তাহলে আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.